যদি আপনি টানা এগারো দিন ঘুম না যান, না একটুও বিশ্রাম, শুধু জেগে থাকা আর আতঙ্ক। এটা সত্যিই ঘটেছিল। উনিশশো তেষট্টি সালে সতেরো বছরের এক ছাত্র এটা করেছিলেন বিশ্ব রেকর্ড করার জন্য। তার নাম ছিল র্যান্ডি গার্ডনার, আর তার শরীর ধ্বংস হতে শুরু করল। দুদিন পরই ফোকাস হারান, কথা জড়িয়ে যায়। চতুর্থ দিনে তিনি হ্যালুসিনেশন শুরু করেন। ষষ্ঠ দিনে তিনি জিনিস চিনতে পারছিলেন না, নিজেকে ফুটবল প্লেয়ার ভাবতে লাগলেন। মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিচ্ছিল। ডাক্তাররা বলেন, আর একদিন ঘুম না হলে সে মরতে পারে। কিন্তু র্যান্ডি বেঁচে যান। শেষমেশ তিনি চোদ্দ ঘন্টা টানা ঘুমান। তাহলে না ঘুমালে কি হয়? আপনার মস্তিষ্ক ধীরে ধীরে নিজেকেই খেতে শুরু করে। ঘুম না হলে দেখা দেয় ভ্রান্তি, স্মৃতিভ্রংশ, এমনকি মানসিক রোগও। ঘুম মানে বিশ্রাম নয়, ঘুম মানে মেরামত, আর না ঘুম মানে ধ্বংস। আজকের দিনে না ঘুমানোকে ব্যবহার করা হয় জিজ্ঞাসাবাদ ও নির্যাতনের অস্ত্র হিসেবে। তাই ঘুম বাদ দেবেন না, কারণ এটা শুধু বিশ্রাম নয়, এটা জীবন।